আমরা একটি নফল সালাত নিয়ে কথা বলবো যেই নফল সালাত যেই নফল নামাজ আমাদের সমাজে শত নয় হাজারের মধ্যেও একজন লোক আদায় করেন কিনা সন্দেহ অথচ করোনা এবং হাদিসে যত নফল সালাতের কথা বলা হয়েছে এই যে সালাতটির কথা আমরা আজকে বলতে চাচ্ছি এই সালাদটি তব মধ্য থেকে দ্বিতীয় সর্বাধিক গুরুত্বপূর্ণ নফল সালাত সমস্ত নফল নামাজের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ নফল নামাজ হলো তাহাজুদের নামাজ তাহাজ্জুদের পরে দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ নফল সালাত হল থেকে এত হাদিস বর্ণিত হয়েছে এত গুরুত্ব বর্ণিত হয়েছে যে অন্য কোনো নফল সালাত বিষয়ে এত বেশি গুরুত্ব আরোপ করা হয়নি অথচ এই নামাজটি আমাদের সমাজের সবচাইতে বেশি নফল সালাতের ভিতরে সবচেয়ে বেশি অবহেলিত সবচেয়ে বেশি মৃত সবচেয়ে বেশি বিলুপ্ত প্রায় সহি মুসলিম আসছে আবু জর গেফার তারা বর্ণনা করছেন যিনি বেলাসালাম বলেছেন প্রতিদিন সকালে বান্দার শরীরে যতগুলো জোড়া আছে প্রত্যেকটা জোড়া এর পক্ষ থেকে আল্লাহর কাছে বান্দার তাসবি পেশ করা সদাকা পেশ করা উচিত আর প্রতিবার সোহান আল্লাহ বলা আলহামদুলিল্লাহ বলা আল্লাহ এলিল্লাহ বলা আল্লাহ হকর বলা এগুলো হলো সদাকা অর্থাৎ প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ থেকে প্রতিটি জোড়ার পক্ষ থেকে আল্লাহর কাছে সদাকা সুক্রিয়া আদায় তো প্রতিদিন সকাল এটা বান্দার করা উচিত আর প্রত্যেক জোড়ার পক্ষ থেকে আলহামদুল্লাহর বলা এটা খুব সহজ কাজ না প্রতিদিন নিয়মিত সালাম সহজ করে দিয়েছেন এই জন্য যদি কোনো মানুষ সকালে দুই রাকাত সালাত আদায় করে তাহলে তার এই প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের পক্ষ থেকে সাদাকা দেওয়ার কাজ হয়ে যায় আর সেই দুই সালাত সালাতুল দোহা বা চাষের নামাজতে প্রতিদিন সকালে সালাতুল দোহার অংশ হিসাবে মানুষ যদি সালাত আদায় করে তাহলে গোটা শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের পক্ষ থেকে কি হয়ে যাবে সাদাকার কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ প্রিয় ভাইরা এই সালাতুল দোহা সম্পর্কে আবু হুরে রাজি আল্লাহ তালা আনহু বলেন আউসানি খালিলি বিশালাস আমার বন্ধু রসুল করিম সাল্লাহ আলহি ওসাল্লাম আমাকে তিনটি বিষয় করার জন্য তিনটি কাজ করার জন্য ওসিয়ত করেছেন ওসিয়ত সাধারণ নির্দেশ না ওসিয়ত মৃত্যুর আগে মানুষ যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ নসিহত এবং উপদেশ দিয়ে থাকে অবশ্য পালনীয় যে উপদেশ দিয়ে থাকে সেটা হলো ওসিয়ত তো সাহাবি আবু বলেন আমাকে নবী করিম সাল্লাহ আলি সাল্লাম তিনটি কাজের ওসিয়ত করেছেন এই তিনটি কাজের ভিতরে একটি হলো সালাতুদ্দোহা যেন আমি আদায় করি তিনি বলেছেন হাদিসের শেষে লা আদায় হাত্তা আমুদ আমি মৃত্যু পর্যন্ত তার এই ওসিয়ত ফলো করে যাব একটাও ছাড়ব না অর্থাৎ এই সালাত মৃত্যু পর্যন্ত কখনো ছাড়ব না প্রিয় বন্ধু সাহাবি প্রতিজ্ঞা করছেন নবী সাল্লা সাল্লামের ওসিতের উপরে চলবেন মৃত্যু পর্যন্ত কখনো ছাড়বেন না কিন্তু আমরা বেশিরভাগ মুসলমানদেরকে খোঁজখবর নিয়ে দেখলে দেখা যাবে জীবনে একবারও সালাতদ্দোহা পড়ার সুযোগ হয়নি আল্লাহ আমাদেরকে মৃত সন্নতকে জিন্দা করার তৌফিক দান করুন প্রিয় ভাইরা এই সালাত নবী আল সালাতাম শুধু আবহা তহ নয় আরো বহু একরামকে তিনি ওসইয়ত করেছেন নির্দেশ করেছেন গুরুত্ব আরোপ করেছেন এবং নোবে আল্লাহ সালাতাম সহ একরাম এই সালাতকে খুব গুরুত্বের সাথে আদায় করতেন নিয়মিত আদায় করতেন সবসময় আদায় করতেন এ হাদিসগুলো থেকে মোটামুটি সালাতুর গুরুত্ব একেবারে পরিষ্কারভাবে বুঝে আসে আবু হরেরা রাজি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত আরেকটা হাদিস আসছে যে হাদিসটি ইবনে মাতে বর্ণিত হয়েছেন গাল সালাম বলেছেন লাইউ হাফুজ আলা সলাতে দোহা ইল্লা আউয়াব সলাতুর দোহা এটাকে নিয়মিত আদায় করে যে সে হলেন আল্লাহর আউয়াব বান্দা আউয়াব আউয়াবকে যে আল্লাহর দিকে ধাবিত হয় আল্লাহর দিকে ধাবমান আল্লাহর দিকে অগ্রসর আল্লাহমুখী বান্দা আল্লাহর নেককার বান্দা আল্লাহর দিকে যেতে চায় জান্নাত দিকে যেতে চায় যে এই বান্দা কখনো সালাতোহা ছাড়তে পারে না সালাতোহাকে নিয়মিত পড়ে যারা তারা আল্লাহর দিকে ধাবমান আল্লাহর দিকে অগ্রসর বান্দা যারা তারা তারাই এটাকে কি করে নিয়মিত আদায় করে সহি মুসলিমের আরেকটি হাদিস আসছে আমাদের আয় সারদুল্লাহ তালা হাবুর বর্ণনা করেছেন বেলা সালাতাম বিষয়ে তিনি বলতেছেন যে কান রসুল্লাহ সাল্লাহ সাল্লাম ইউসাল্লি দোহা আরবান বান ওয়াসিদুম আশা আল্লাহ নেবেলা সালাতাম সব সময় সালাত আদায় করতেন চার রাকাত এবং তার চাইতে বেশিও তিনি আদায় করতেন তো এই হাদিসগুলোকে যদি আমরা সামনে রাখি সালাত দোহার গুরুত্ব চাষদের নামাদের গুরুত্ব অপরিসীম আমাদের কাছে একেবারে পরিষ্কারভাবে ফুটে ওঠে আমাদের সমাজে বহু আমল প্রচলিত আছে বহু সালাদ প্রচলিত আছে যে সালাদগুলো কোরআন এবং হাদিস দ্বারা সাব্যস্ত না প্রমাণিত না এরকম বহু সালাত আমরা খুব গুরুত্বের সাথে পড়ি যেমন সহবরাতে আমরা রাতভর জেগে নামাজ পড়ি এবং বিশেষ সংখ্যায় পড়ি দুাত দুরাকাত করে একশো টাকা দশ টাকাত বিশ রাকাত কত রকম কথা প্রচলিত আছে অথচ এগুলোর কোনো ভিত্তি করোনা হাদিস থেকে পাওয়া যায় না সবে মেরাজ আদায় করে এরকম আরো বহু নামাজের আহ অস্তিত্ব আমাদের সমাজে আছে যেগুলোর কোনো অস্তিত্ব করোনা এবং হাদিসে নাই কিন্তু এই সালাত দোহার মতো গুরুত্বপূর্ণ সালাত যেটা সম্পর্কে এমন কোন হাদিসের কিতাব নাই যেখানে পাওয়া যাচ্ছে না এবং নবী সাল্লাম নিজে জীবনে ছাড়ছেন না সাহাবা ইকরামকে গুরুত্ব করছেন ওসিয়ত করছেন এবং বারবার বলছেন বিভিন্ন সাহাবিকের বলছেন সেটির অস্তিত্ব আমাদের সমাজে খুঁজে পাওয়া যায় না কিন্তু যে সমস্ত সালাতের কোনো অস্তিত্ব করোনা দিছে নাই সেগুলো মাসাল্লাহ সমাজে দেখা যায় অনেক মানুষ করে থাকেন আল্লাহ তালা আমাদেরকে বোঝার তফিক দান করেন এই চাষের নামাজ আমরা কিভাবে পড়বো কোন সময় পড়বো চাষের নামাজ বা এই সলাতদ্দোহা পড়ার সময় হলো সূর্য ওঠার বিশ পনেরো বিশ মিনিট পর থেকে নিয়ে শুরু হয় একেবারে জোহরের রক্ত হওয়ার আগ পর্যন্ত এই টাইমের ভিতরে পড়া যায় ওলামায়করামের অনেকে এরশাক এর সালাতকে আলাদা বলেছেন অর্থাৎ সূর্য ওঠার পর পর একটা নামাজ আলাদা বলেছেন দুই রাকাত আর এরপরে আটটা নয়টার দিক থেকে নিয়ে আর জোহরের রক্ত হওয়ার আগ পর্যন্ত অনেক ওলা মায়ক্রাম বলেছেন সর্বনিম্ন এটা দুই রাকাত আর অনেকে বলেছেন চার রাকাত তো আমি চার রাকাত পড়লে সবার মত অনুযায়ী মোটামুটি হয়ে যাচ্ছে চার রাকাত আমি সর্বনিম্ন আদায় করব আর আট রাকাত পর্যন্ত অনেকে বলেছেন বেলাসলে সাম থেকে সাবেত আর হাদিসে বলেছেন ওয়াজ উমাসা আল্লাহ এর বেশি তিনি যতটুকু আল্লাহ তহিদ দিতেন পড়তেন এই জন্য অনেক রামায়করম কোন সীমা নাই আপনি চার রাকাত ছয় রাকাত আট রাকাত যতটুকু সুযোগ পড়েন বাকি বেশিরভাগ নবী আলসাল ইসলাম থেকে এবং সাবাইকরাম থেকে আট রাখাতের কথা বর্ণিত আছে প্রতিদিন না পারেন সপ্তাহে একদিন হলো এই সালাদটা পড়ার অভ্যাস করতে হবে সাধারণ সুরাকেরা দিয়ে অন্য সালাতের মতোই পড়তে হবে এবং এই সালাদ যদি আমি পড়ার সুযোগ না পাই আমার কর্মব্যস্ততার কারণে আমি চেষ্টা করলো আমার যদি দ্বারা যদি সম্ভব না হয় অন্তত বন্ধের দিনে হলো একবার পড়ি মাসে হলো একবার পড়ার চেষ্টা করি নেবে আলা সরে যেটাকে এত গুরুত্ব দিয়েছেন ইসলামে যেটা দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ নফল সালাদ সেটা আমি জীবনে একবার আদায় করব না মাসে একবার আদায় করব না এটা নেবে আলা সলাতুল সুন্নতের প্রতি অবহেলা অবিচার ছাড়ার কিছু না এই ভাই প্রতিজ্ঞা করি চেষ্টা করি আর যদি নিজে আমল করতে না পারি এই আলোচনাটাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি এই মাস আলাটাকে এই বিষয়টাকে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করি অন্যের মধ্যে প্রচার করবার চেষ্টা করি যাতে অন্যরা আমল করতে পারে আমার প্রচারের মাধ্যমে যদি কেউ আমল করে তো নবেরতলাম হাদিসের আলোকে তার আমলের কারণে যে সব সে পাবে তার সম্ভব সব আল্লাহ তালা আমাকেও দিবেন